একজন মানুষ যখন 6 বছর বছর পরে নিশা করেছিল তাদের প্রত্যেকটা নিয়ে অভিযোগ পুলিশের হুমকি দেওয়া কি বলবেন পুলিশের ভূমিকা কি দেখছেন না হামলা হচ্ছে কি বলবেন

বিরোধিতা করবে কিন্তু গিয়ে দেখলাম দিনের শেষে দূরে দূরে চার হয়ে গেল ভাবে আমরা বিজেপি বিল নিয়ে আসছে প্রতিভা মন্ডল তার বিরোধিতা করবে তার বিরুদ্ধে কথা বলবে সেটা সহযোগিতা করলো কৃষকদের বিরুদ্ধে যে বাস হচ্ছে তো সম্পত্তি উদ্ধারের কথা বলবে আর সাথে সাথে ওয়ার্ক আপ উদ্ধারের লড়াই চলবে তাই বন্ধুগণ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবে আমি পরিশেষে প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যাদের প্রচেষ্টাতে আমাদের প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে মিডিয়ার বন্ধুদেরকে জানাবো এবং আবারও ধন্যবাদ জানাবো সংগ্রামী অভিনন্দন জানাবো আজকের এই জন নির্বাচনী সভায় যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে যারা বিভিন্ন হুমকি কিছু চেক কাউন্ট আর প্রশাসনের বন্ধুদের বলবো এখানে একটা অবজেকশন আসলো আপনারা একটু খেয়াল রাখবেন হয়তো পুলিশ পরিচয় দিয়ে সিবিলে বন্যা মস্তানরা গিয়ে হয়তো বলতে পারে আপনাদের নাম করে হয়তো মানুষজন কিছুকে দিতে পারে এটা নিশ্চিতভাবে আপনারা নোট করুন আপনারা দেখুন আপনাদের হাতে লোন অর্ডার আছে